অনেক প্রশ্ন আসলে সৌদি আরবে রুট ক্লিনারে যারা রুট ক্লিন করে আসলে তাদের কাজটা কি, আজকে দেখাবো আপনাদের। থাকেন আপনারা। এই দেখেন, এই যে মানে পানির বোতল, টিস্যু পেপার, এইগুলা ক্লিন করাই হচ্ছে আমাদের বলদিয়ার কাজ সৌদি আরবে। দেখছেন, এগুলা কইরা বেড়াইতে হয় প্রবাসে। আমরা আসলে যারা বলদিয়ার কাজ করি তারা এই দেখেন কি ক্লিন করি, দেখছেন। আর বাংলাদেশের মানুষ তারা বলে যে আসলে আমার ছেলে বিদেশ থাকে, এই করে সেই করে, আমার ভাই বিদেশ থাকে, আমার বাবা বিদেশ থাকে। আসলে কি জানেন, যারা আসলে যারা বিদেশ আছে তারাই না জানে আসলে বিদেশ আইসা তারা কি কাজ করে। প্রবাস এতটা সুখের নয়। হ্যাঁ আছে, কিছু মানুষ আছে প্রবাসে সুখে আছে, কিন্তু ভাই সকলেই সুখে নাই, ঠিক আছে। দেখছেন কি কাজ করে বেড়াই বাংলাদেশে। ইন্টার পাস কইরা আইসা প্রবাসে আইসা এখন পেপার টুকাইয়া বেড়ার লাগে, দেখছেন। প্রবাসে আইসা ঢাকার ফুটপাতের পোলাপানের মতন আমরা পেপার টুকাই এখন। কপাল কপাল, এরাই বলে ভাই কপাল, ঠিক আছে। লেখাপড়া করে কিচ্ছু করতে পারি নাই, তারপরেও কিচ্ছু করার নাই, এখন কি আর করার, যেহেতু আইসা পড়ছি এ জায়গায় আর কিছু করার নাই ভাই, এখন থাকতে হইব, দাঁতে কামড় দিয়ে থাকতে হইব, কিছু করার নাই। আর যারাই প্রবাসে ভাই পাও ভাড়াবেন, এক পা ফালানোর আগে, প্রবাসে এক পা ফালানোর আগে একটু হইলেও মাথায় চিন্তা ভাবনা করে ভাই প্রবাসে পা ফালাবেন। দেশে আছেন দেশেই ভালো আছে। প্রবাসে আইসা না দেখতে পারতাছি মা বাবার মুখ, না দেখতে পারতাছি ভাই বোনের মুখ, না পারতেছি তিন বেলা ঠিক মতো খাওয়া দাওয়া করার। কি বলবো ভাই, এই দুঃখ কষ্ট আর কবার নাই, প্রবাসীর দুঃখ কষ্ট আর কইবার নাই। আমরা যে কতটা সুখে আছি একমাত্র আমরা প্রবাসীরাই জানি, ঠিক আছে। এই যে যে একটা রোদ, শরীরটা ঘাইমা ভাই, শরীরটা ঘাইমা কি একটা সারাটা দিন শরীরটা ঘামার উপরে থাকে, দিন শেষে শরীরে কোনো এনার্জি থাকে না, এত পরিমাণে ঘামি। মনে হয় যে তিন নাও যদি হয় সারাদিনে দুই থেকে তিন লিটার পানি শরীরের ঘাম ঘাম হয়েই ঝরে। এক পর্যায়ে যায় দেখা যায় শরীরে কোনো এনার্জি নাই ভাই। এগুলা যা বলতেছে একদম বাস্তবতা, কোনো মানে মিথ্যা কথার কোনো ইয়ে নাই। আর আমি যা তুলি সব বাস্তবতা তুলে ধরি ভাই। এই দেখেন প্রবাসে আইসা আজকে কি চাতে লই একটা পেপার টুকাইতেছি বাংলাদেশে ইন্টার পাস করে আইসা।
গরিবের কপাল বুঝেন নাই, এরাই বলে ভাই কপাল, এগুলা কপাল লাগে ভাই, কপাল আর কিছুই না, কপাল। সবার কপালে এই পেপার টুকানি জোড়ে না ভাই, সবার কপালে এই যে টুকাইয়ের মতন পিস কান্দে করে নিয়া ভাই পেপার টুকানি সবার কপালেই না, একমাত্র আমাদের কপালে। যাই হোক, তারপরেও আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ সুখে রাখুক সকল প্রবাসী ভাই বোনদেরকে, সুখে রাখুক, তার পাশাপাশি যেন আমি সুখে থাকতে পারি, দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো।